নমস্কার। উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম ও আমার বন্ধুদের আমার ভালোবাসা জানিয়ে Sri Ramakrishna Dev, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের বাণী শোনাচ্ছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। যত মত তত পথ। ওম জননী সারদা দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদ পদ্মে তয় সিতুয়া প্রণমামি মুহুর্মুহু। মায়ের কথায় যদি তুমি শান্তি পেতে চাও, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজে। যখন যেমন তখন তেমন, যার কাছে যেমন তার কাছে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন। আমি সত্যেরও মা, আমি অসত্যেরও মা। নমো শ্রী জ্যোতিয়াজায় বিবেকানন্দ সুরায় সচ্চি সুখ স্বরূপায় স্বামিনে তাপবাহিনে। স্বামীজির কথা যে যদি তুমি দুর্বল ভাবো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, যদি তুমি নিজেকে শক্তিশালী ভাবো তাহলে তুমি শক্তিশালী হয়ে উঠবে। আত্মানঃ মোক্ষার্থং যোগহিতায় চ। জাগো, ওঠো, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছানো যায় ততক্ষণ থামিও না। নমস্কার।